দুই হাজার উনিশ সালের শেষ দিকে এবং পুরো দুই হাজার বিশ সালটা জুড়ে পুরো পৃথিবী প্রথমবারের মতো কোভিড নাইন্টিন বা করোনা ভাইরাসের সম্মুখীন হয়েছিল। পুরো পৃথিবী স্তব্ধ হয়ে গিয়েছিল এবং এটার কনসিকুয়েন্স চলেছিল অন্তত দুই হাজার একুশ সাল পর্যন্ত। এরপরে ধীরে ধীরে আমরা স্বাভাবিক হতে শুরু করি। কিন্তু এই যে ভাইরাসটি রয়েছে, এই ভাইরাসটি সারা জীবন আমাদের মনে একটা দাগ কেটে গেছে এবং হয়তো যতদিন আমরা বেঁচে থাকবো ততদিনই আমরা ইচ্ছে বড় যদি কোনো প্যান্ডামিক না আসে, আমরা এটাকে আমাদের জীবনে দেখা সবচেয়ে বড় প্যান্ডামিক হিসেবে আখ্যায়িত করে রাখবো। কিন্তু আপনি যদি কোর্ট প্রাঙ্গণের সাথে পরিচিত হয়ে থাকেন, আইন কানুন মামলা মোকদ্দমার সাথে পরিচিত হয়ে থাকেন বা কম বেশি কোর্ট প্রাঙ্গণে গিয়ে থাকেন, আমাদের এই কোর্ট প্রাঙ্গণেও এই ধরনের একটা ভাইরাস রয়েছে, যে ভাইরাসটি হচ্ছে মিথ্যা মামলা। আর এই মিথ্যা মামলাটা সবচেয়ে বেশি যে আইনটার মাধ্যমে হচ্ছে সেটা হচ্ছে নারী ও শিশু নির্যাতন দমন আইন। আমাদের সমাজে নারীরা হচ্ছে অবলা নারী, যাদেরকে আমরা সবসময় মায়ের জাতি হিসেবে আখ্যায়িত করি, মায়ের জাতি, বোনের জাতি। এবং এটা অস্বীকার করা যাবে না যে আমাদের মা বোনরা তাদের হাজব্যান্ড বা ফ্যামিলির পুরুষ সদস্যদের দ্বারা নির্যাতিত হচ্ছে না, এটা কখনোই অস্বীকার করা যাবে না। অবশ্যই হচ্ছে, আগেও হয়েছে, এখনও হচ্ছে, হয়তো ভবিষ্যতেও হবে। কিন্তু এই নির্যাতনের পরেও কিন্তু সমাজ ব্যবস্থাটা প্রচলিত ছিল, সমাজ ব্যবস্থা সে আদম হাওয়া থেকে চলে এসেছিল। কিন্তু বর্তমান প্রেক্ষাপটে আমাদের দেশে এই আইনটির কারণে সমাজ ব্যবস্থা এমন একটা স্টেজে এসে পড়েছে যে সামান্য পান থেকে চুন খসলেও মানুষ এখন কোর্টে চলে আসতেছে। কোর্টে এসে যা তা বলে মিথ্যা একটা মামলা সাজিয়ে হাজব্যান্ড এবং হাজব্যান্ডের ফ্যামিলির সবাইকে জড়ানো হচ্ছে। এই আইনে সবাই বলা হয় যে এই আইনটাই হচ্ছে পুরুষ নির্যাতনের সবচেয়ে বড় হাতিয়ার। এখন অনেক কমিটিও গঠন হচ্ছে যারা পুরুষ নির্যাতনের বিরুদ্ধেও আইন চাচ্ছে। কিন্তু নারী নির্যাতনের মামলাগুলো যদি করা হয়, আপনি দেখবেন, ভালো করে খেয়াল করে দেখবেন, নারী মামলাটা করতেছে পুরুষের বিরুদ্ধে, কিন্তু একা পুরুষই কিন্তু এটা ভিকটিম হচ্ছে না। দেখবেন মামলা করার সময় সাধারণভাবে হাজব্যান্ডের নামে যখন মামলা করা হয়, হাজব্যান্ডের ভাই, বোন, বাবা, মা এদেরকেও আসামি করা হচ্ছে। এমনও দেখা গেছে হাজব্যান্ডের বোনের হাজব্যান্ড, অর্থাৎ হাজব্যান্ডের দুলাভাই, তাকেও আসামি করা হচ্ছে। তো এখানে কিন্তু শুধুমাত্র এমন না যে শুধু একটা স্বামী ওই লোকটা খারাপ, এই লোকটার বিরুদ্ধে মামলাটা করা হচ্ছে না, তার মা, বাবা, ভাই, বোন, ভাইয়ের বউ, বোনের জামাই, সবার বিরুদ্ধে মামলাটা করা হচ্ছে। এখন এই মামলাগুলো যে করা হচ্ছে, বেশিরভাগ ক্ষেত্রে আপনি যদি প্রপার হয়তো ইনভেস্টিগেশন বা জরিপটা আমাদের কাছে নাই, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে অভিমত হচ্ছে যে এই মামলাগুলো নাইনটি পার্সেন্টের বেশি হচ্ছে আর মামলাগুলো চালানো হয় না। সাধারণত কি হয়, ডিভোর্স যখন হয় কোনো একটা পক্ষ থেকে, হাজব্যান্ড অথবা ওয়াইফ, তখন ওই যে দেনমোহরের যে টাকাটি রয়েছে, এই টাকাটি কত দ্রুত পাওয়া যায় এর জন্য এই মামলাগুলো, মিথ্যা মামলাগুলো দায়ের করে দেওয়া হয়। কেননা দেনমোহরের মামলাটা হচ্ছে একটা সিভিল মামলা, যে মামলা আসলে সাধারণত স্বামী ওইভাবে অ্যারেস্ট হয় না। এখন এই টাকাটা যত দ্রুত আদায় করা যায় এটার জন্য স্বামীকে নারী নির্যাতনের মামলা দিয়ে দিলে তখন সে অ্যারেস্ট হওয়ার ভয় থাকে, অথবা অনেক সময় অ্যারেস্ট হয়ে যায়। তো যত দ্রুত সম্ভব সে এই বিষয়টি আপোষ করার জন্য কি করে, দেনমোহরের টাকাটা পরিশোধ করে দেয়। তখন হচ্ছে এই মামলাগুলো আর পরিচালনা করা হয় না। অনেক ক্ষেত্রে দেনমোহরের ইস্যুটা না থাকলেও নারী নির্যাতনের মামলা করে দেওয়া হচ্ছে। এই যে মামলাগুলো করা হচ্ছে, এই মামলাগুলোর প্রতিকারের যে বিষয়টা বেশিরভাগ ক্ষেত্রে শোনা যায় যে যারা প্রকৃতপক্ষে ভিকটিম, মানে আমাদের যে মা বোনেরা প্রকৃতপক্ষে ভিকটিম, তারা কিন্তু সেভাবে প্রতিকার পাচ্ছেই না স্বাভাবিকভাবে। কারণ আমাদের এই মামলাগুলো করতে গেলে যে আঘাতের যে চিহ্নগুলো বা আঘাতের বিরুদ্ধে যে মেডিকেল রিপোর্টগুলো, এগুলো প্রপারলি পাওয়া যায় না। কিন্তু যারা মিথ্যা মামলা করে তারা ঠিকই কিছু টাকা পয়সা দিয়ে একটা মিথ্যা রিপোর্ট নিয়ে এসে মামলা দায়ের করে দিচ্ছে। এখন এই মামলাগুলোর কারণে না হচ্ছে সমাজ ব্যবস্থাটা সুন্দরভাবে পরিবারের যে কাঠামোটা সেটা মেনটেন করতে না পারতেছে, প্রপার যে ভিকটিম বা রিয়েল যে ভিকটিম তাকে রেমেডি দিতে। মাঝখানে শুধুমাত্র যারা মিথ্যা মামলা করতেছে তারাই কিছু বেনিফিটেড হচ্ছে, আর পুরুষ বরাবরই এই আইনটা দ্বারা ভিকটিম হচ্ছে, বরাবরই ভিকটিম হচ্ছে পুরুষ। এখন এই আইনে কিন্তু এটা একটা বিধান রেখেছে, প্রত্যেকটা আইন বানানোর সময় আইন প্রণেতারা মাথায় রাখে এই আইনটা যাতে কোনোভাবে মিসইউজ করা না যায়। কিন্তু আমাদের দেশে আমরা দেখে থাকি আইনের সামান্য ফাঁক ফোকর থাকলে ওইটাকে আমরা ইউজ করে যতটুকু আমার ফায়দা তুলতে পারি আমরা সেই চেষ্টাটাই চালিয়ে থাকি। কিন্তু এটা মাথায় রাখতে হবে, যেহেতু আইন প্রণেতারা এটা মাথায় রেখেছেন এই আইনটা কোনো না কোনোভাবে মিসইউজ হতে পারে, সেক্ষেত্রে ওই মিসইউজ হলে কি প্রতিকার রয়েছে সেটা এই আইনের সতেরো ধারাতেই রয়েছে। সতেরো ধারাতেই রয়েছে যদি কোনো ব্যক্তি কাউকে হয়রানি করার উদ্দেশ্যে এই মামলাগুলো করা থাকে, মানে নারী ও শিশু নির্যাতন দমন আইনের আন্ডারে কোনো মামলা করে থাকে এবং তার উদ্দেশ্য ছিল কাউকে হয়রানি করা, সেই ক্ষেত্রে ওই ব্যক্তিকে অনধিক সাত বছর পর্যন্ত কারাদণ্ড এবং সাথে অর্থদণ্ড দেওয়া যেতে পারে। তাহলে আপনার দায়িত্ব হচ্ছে কেউ যদি আপনার স্ত্রী হোক বা অন্য কেউ হোক আপনার বিরুদ্ধে যদি এই আইনের আন্ডারে মামলা করে, প্রথম অবস্থা মামলা করলে মামলাটা মিথ্যা এটা আপনি বলতেছেন, কিন্তু আপনার কথা দিয়ে তো কোর্ট চলবে না, আপনি কোর্টে এটা উপস্থাপন করতে হবে, নিজের সাইড থেকে যা যা এভিডেন্স রয়েছে সেগুলো সাবমিট করতে হবে এবং আদালতকে এই বলে সন্তুষ্ট করতে হবে যে এই বাদিনী যে যে মামলাগুলো করেছিল বাদিনীর সবগুলো অভিযোগ মিথ্যা এবং আমি নির্দোষ। এই অনুসারে নিজেকে নির্দোষ বা ইনোসেন্ট প্রমাণ করতে হবে। যখন আপনি নির্দোষ প্রমাণিত হয়ে যাবেন তখন তো এটা প্রমাণ হয়ে গেল যে মামলাটা মিথ্যা ছিল, তখন হচ্ছে আপনি ওইখানে আবেদন করবেন এই যে মিথ্যা মামলা করে আপনাকে হয়রানি করা হয়েছিল এটার বিরুদ্ধে তার বিরুদ্ধে সতেরো ধারা অনুসারে অ্যাকশন নেওয়ার জন্য। তখন স্বাভাবিকভাবে তার সর্বোচ্চ সাত বছর পর্যন্ত কারাদণ্ড, সাথে সাথে অর্থদণ্ড জারি করতে পারে। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।